আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্র্যান্ড নিউ ড্রেস আসছে, টু পিস ড্রেস, যেটা খুবই চমৎকার হবে কটনের মধ্যে এবং ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং বাটন সিস্টেম করা আছে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক জোস, দেখতে থাকুন। এটা হচ্ছে প্রথম কালারটা। এ দেখেন কাজটা দেখাচ্ছে আপনাদেরকে, এত সফট এই কাপড়টা, কটনের মধ্যে একদম সবথেকে বেটার একটা কাপড়, এটা ভীষণ কমফোর্টেবল। এটা হচ্ছে পুরো ড্রেসে দেখেন কত সুন্দর করে সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা, হাতায়ও কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পাবেন। দেখেন এখানে কিন্তু ছোট ছোট করে স্টোনও বসানো আছে। এটার সাথে আপনারা প্যান্ট পাবেন, এটা মূলত টু পিস সেট। প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা প্যান্ট, এই দেখেন প্যান্টের স্টিচ লেভেলটা অনেক বেশি আছে। এটা হচ্ছে প্যান্টটা। তো এই ড্রেসটা হচ্ছে আপনারা অফারে পাবেন মাত্র 850 টাকায়। টু পিস ড্রেস মাত্র 850 টাকা, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, মাত্র 850 টাকা। এত কম দামে এত সুন্দর একটা ইউনিক ড্রেস কোথাও পাবেন না, মাত্র 850 টাকা দিচ্ছি পপস লাইফ স্টাইলে, মাত্র 850 টাকা পাবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা হচ্ছে ফুল ভিউটা। এটার সাথে যে প্যান্ট আছে প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু আপনারা কাজ পাবেন, এই যে প্যান্টের নিচেও কিন্তু একদম ম্যাচিং ওয়ার্ক রয়েছে। এই যে মাত্র 850 টাকা পাবেন। আমি নেক্সট কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসের আরেকটা কালার। এখানে বাটনগুলো খেয়াল করেন যে কত সুন্দর করে এখানে বাটনগুলো দেওয়া আছে। তো এটার সাথে যে আপনারা প্যান্ট পাবেন, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, এই যে ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। যারা হচ্ছে ইউটিউব বা টিকটক থেকে দেখবেন তারা হচ্ছে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মাত্র 850 টাকা পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন কত সুন্দর করে কাজগুলো ফুটে আছে। এটার সাথে যে প্যান্ট আছে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 850 টাকা পাবেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর এই ড্রেসগুলো যারা হচ্ছে বিজনেস পারপাসে হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সর্বনিম্ন প্রাইসে আমরা হোলসেল করে থাকি। এটা হচ্ছে প্যান্টটা, 38 থেকে 44 পর্যন্ত বডি আছে, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে প্যান্টটা, এই যে মাত্র 850 টাকা, অনলি 850 টাকা পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা কিন্তু আমার সেই পছন্দ। এই দেখেন এত সুন্দর জোস, আর এই কাপড়টা এত বেশি সফট, খুবই টেকসই এই কাপড়টা। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 850 টাকা পাবেন। প্রিমিয়াম কটনের একটা ড্রেস, টু পিস সেট। এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 850 টাকা দিচ্ছি, মাত্র 850 টাকায়। এটা আরেকটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ড্রেসটা, মাত্র 850 টাকা পাবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।